আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি আজকে যার সাথে দাঁড়িয়ে আছি উনি একটা মাজার পূজারী। উনি মাজার অত্যন্ত ভালোবাসে এবং কি মানে মাজার ভক্ত বলা যায়। তো ওনার সাথে আজকে একটু কথা বলবো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমার নাম আংটি শা কইলে বাংলাদেশে অল ইন্ডিয়া পর্যন্ত চিনেগা।
আপনার নাম কি? জি, আংটি শাহ।
আংটি শা।
এমনি নাম কি আপনার?
নাম মোহাম্মদ মমিন আলী।
মমিন আলী। আচ্ছা, আপনি কি মাজার আসছিলেন তাই না?
মাজারা ছিলাম।
আচ্ছা, মাজার কত বছর যাবত আপনি মাজার মানে কাজ করেন মাজারে?
আমি মাজারও কাজ করি আজকে প্রায় 105 বছর হইব।
মানে 105 বছর ধরে আপনি মাজারের সাথে জড়িত।
105 বছর মাজারে রাঙ্গামাটি কোন উজান রাঙ্গামাটি।
আপনার বয়স কত তাহলে?
আমার বয়স 123 বছর।
বয়স 123 বছর।
হ্যাঁ, সত্য, আমার সবাই জানে, আমার আত্মীয় স্বজন যে কোনো জায়গায়।
এটা কি সত্য? কারণ আপনার যে চেহারার সুরত, যে চুল টুল এখনো কালো, 123 বছর তো হবে না।
আমার চুল এই দেশ গন্ডগোলের আগে আমার ছিল মানে ইয়া পর্যন্ত কমর পর্যন্ত চুল ছিল।
তারপরে চুল কাটছেন।
এরপরে মানে এই মুক্তি বাহিনী দিয়া এরপরে চুল কাটছি। শেখে যেদিন মরছে এরপর দিন এই দেশ ত্যাগ করছি।
আচ্ছা শোনেন, মাজার যারা পূজা করে বুঝছেন, তারা তো এগারো তো অনেকে দেখতে পারে না, সেই সম্পর্কে যদি বলতেন, মানে তারা তো ভণ্ড ভণ্ড, তারা কিছু জানে না, আপনি এই সম্পর্কে কি বলতে চান?
হ্যাঁ, এটি যারা কয় হেরা ওরা পাপ করলে পাপ গুণা ওরা গোচ্ছা লয়ে দিতেছে গা। বেটারা কি পাপ মাজারে কোন শরীর লোকের আকাম করে, শয়তানি করে,
না ঠিক আছে, আকাম তো আসলে মাজারে হয়, এটা তো অনেকে জানে।
এগুলা এই বাগানে বুগানে ক্ষতি হয়, এটা চরম ভুল করে। এহকালও ভুল করে, পরকালও ভুল করবে।
আচ্ছা, মাজারে আপনি যে 105 বছর ধরে খেদমত করতেছেন, তাহলে মাজার সম্পর্কে অনেক কিছু জানেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এই কোরআন সম্পর্কে কতটুকু জানেন?
না কোরআন সম্বন্ধে আমার জানা নাই, মারফতেরই কওয়া যাবে না, বলা যাবে না, সব কিছু ওকে।
কোনো কিছু জানা নাই? নামাজ কালাম তো পড়েন? আজকে কি নামাজ পড়ছেন?
হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত ওকে।
জোহরে কয় রাকাত নামাজ পড়ছেন?
এই ধরে 10 টাকায়।
10 রাকাত পড়ছেন না?
হ্যাঁ
আচ্ছা, আমাদের যদি একটু সূরা একটা শোনাতেন, যে সূরা, যেমন সূরা ফাতিহা, এটা একটু শোনান তো দেখে আমাদের।
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কলমা তাইয়্যিবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো প্রিয় দর্শক, আসলে উনি একটা সূরা বললো, আসলে আমার দৃষ্টিতে সূরাটা অনেক ভুল হয়েছে। এই সূরাটা যে ভুল হইলো, এই সূরাটা আপনি করতে শিখছেন এভাবে?
আপনি ভুল হয় না, এটা আমি একের বাচ্চা কালে মায় আমার শিখাইছে, বাপে শিখাইছে।
মায়ে শিখেছে, এরপরে কি আপনার মাদ্রাসা বা কোনো উস্তাদ বা কারো পীরের কাছে শিখেন নাই?
না না মাস্টার, না না, কোনো পীরের কাছে শিখি নাই।
এই সূরাগুলো যে ভুল হচ্ছে নাকি আপনি জানেন?
পীরের কর্ম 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 করছি পীরের কাছে গিয়ে। পীরের কাছে গিয়ে আমার ভান্ডারি মহিন ভান্ডারি লোক বল বাংলাদেশ অল ইন্ডিয়া পর্যন্ত রেকর্ড।
না, আমি যেটা বলতে চাচ্ছি যে মানে আমরা যে কোরআন শরীফ তেলাওয়াত করি, আমাদের তেলাওয়াত হচ্ছে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করি, এটা নাকি মানে ফরজ সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি তো সহি শুদ্ধ তেলাওয়াত হচ্ছে না, 105 বছর ধরে আপনি মাজার খেদমত করতেছেন।
মাঝ খেদমত করে 105 বছর বয়স হইল, মানে আমার খেদমত আছে।
হ্যাঁ,
123 বছর বয়স হলো, এটি খেদমত করি, আমি এটি ভালোবাসি। আমার পিছনে বহুত লোক, এই বাংলাদেশে কি হয় কুছ নেই, इंडिया जाएगा ना मालूम पड़ेगा कैसे आएगा, कौन सा बाबा आ गया।
তো এই যে আপনার আরো কথা বলি, আপনার মেয়ে যে আপনি তো বিয়ে করছেন তাই না?
হ্যাঁ,
বিয়ের পরে আপনার ফরজ গোসল হলে গোসল করেন?
ফরজ গোসল যেদিনকে যাবো বোর কাছে দিন কিন আছে, ওই দিন কিন বাচ্চা দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা, বাচ্চা গেলেন, ফরজ গোসল কি করেন?
হ্যাঁ, ফরজ গোসল ওই দিন করতেই হবে।
আচ্ছা, ফরজ গোসল মানে ফরজ কয়টা?
ফরজ 14টা ফরজ,
গোসলের ফরজ কয়টা? মানে গোসলের ফরজ কয়টা?
4টা।
এটা কি কি বললে একটু শুষে দেন।
সকালে আপনি গেছেন গোসল করতে, পানি কি অজু করবেন, অজু টজু করে সালাম ভক্তি করে
হ্যাঁ জি, মানে গোসলের ফরজ কয়টা আমি সেটা জিজ্ঞেস করছি আপনাকে, সেটা একটু বলেন।
4টা।
চারটা।
4টা গেলে অজু টজু করে আপনি গোসল করে ঘরে আয়া নমাজ পড়তে হবে, ফজর নমাজ। ফজর নমাজ পড়ে মা কোথায় আছো গো মা, মারে গিয়ে একটা সালাম ভক্তি করতে হইব, পায়ে দুইটা কুতুব আছে, দুই কুতুব সালাম করবেন। মায় কইব আমার ভূতেরে দোয়া করি, যা বাদান তোর আল্লাহ ব্যস্ত নেই।
আমি কিন্তু আপনাকে জিজ্ঞেস করছি গোসলের ফরজ কয়টি, বুঝছেন? আপনি হয়তো বলতেছেন যে উজু করব, উজু করার পর নামাজ পড়বো, বাপ মায়ের শিক্ষা, এটা কিন্তু অন্য সাইড চলে গেল।
4টি এটা ফরজ।
আমি বলছি যে আপনি গোসলের ফরজ কয়টি, আপনি বলতেছেন চারটি। সেই চারটি এক নম্বর কোনটা?
1 নম্বর মানে আলহামদুল সুরা,
না, এটা তো হইল না। আমরা সকলে জানি প্রিয় দর্শক যে গোসলের ফরজ তিনটি: গড়গড়ার সহিত কুলি করা, নাকের ভিতর পানি দেওয়া, সমস্ত শরীরকে ভালোভাবে ধৌত করা।
এটা অজু করা, অজুর ফরজ, অজুর ফরজ।
এটা হলো আপনার গোসলের ফরজ। মানে অজুর ফরজ তো চারটি, অজুর ফরজ হলো চারটি।
হ্যাঁ, 4টি।
সেটা হচ্ছে আপনার সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কোনো সহ ধোয়া, মাথার চার ভাগের একবার মাসে করা, দুনো পায়ের টাকনু সহ ধোয়া।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া, দুই কানেও পানি পানি দেওয়া অজুর ফরজ।
আর এটা হলো অজুর ফরজ। আর গোসলের ফরজ হলো তিনটি, ঠিক আছে?
হ্যাঁ, গোসলের ফরজ 3টা। এরপরে
এরপর আপনার বিভিন্ন ইবাদত আছে বাপ মার কাছে।
গোসল টোসল করে মারে গিয়া সালাম ভক্তি করতে হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আরেকটা জিনিস জানি আপনার, মানে আপনার ছেলে সন্তান কয়জন?
আমার 5 ছেলে আল্লাহ রাখলে।
এই পাঁচ ছেলে বড় হয়েছে তাই না?
হ্যাঁ, আমার ছেলেকে আল্লাহ খাওয়াইতেছে অঠাল, গরিব কত খাইব খাও গিয়া, অভাব নাই।
তাদেরকে কিভাবে খাওয়াইতেছেন? কঠাল অভাব নাই না?
না না, এটা আল্লাহ দিয়ে আসছে। আমার ছেলেরা বিড়ি সিগারেট খায় না, কোনো ইয়ার যায় না।
তো প্রিয় দর্শক, আসলে উনি একটা মাজার ভক্ত লোক, ওনার কাছে কিছু প্রশ্ন করছিলাম, হয়তো প্রশ্নগুলো আপনারা শুনতে পারছেন। তো যার যে মন্তব্য আছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা সাপোর্ট করবেন অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে থাকে।